সৌদিরা একবেলা না খেয়ে থাকবে, তাহলে তারপরেও তারা গাড়ি ঠিক করাবে, তারা গাড়ির ইঞ্জিন ঠিক করাবে। এই কাজের দৈনিক আপনার হাজিরা হবে কমসে কম আপনার 110 রিয়াল দৈনিক হাজিরা হবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক ভালো আছি গাইস। আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমি আজকে বলবো যে সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকবেন। অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে সৌদি আরবে কোন কাজের চাহিদা বেশি। আমি আজকে 5টি কাজের নাম বলবো, তো অবশ্যই সবাই জেনে রাখবেন। সর্বপ্রথম আমি একটা কথা বলে রাখি, কারণ আপনি যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি শুধু সৌদি আরব না, আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে গিয়ে কাজ করতে পারবেন। এমনকি বাংলাদেশেও আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে বাংলাদেশেও কাজ করতে পারবেন। পুরো ভিডিও দেখেন গাইস, আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে আসলে কোন কাজ শিখে আপনারা সৌদি আরবে আসবেন। তো যাই হোক, মূল কথায় আসি। আমি আজকে আপনাদের যেই কাজের কথা বলবো সেই কাজের থেকে একটা কাজ শিখে আসলে তাহলে আপনারা সৌদি আরবে আসলে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, এমনকি ভালো একটা জবের আশাও করতে পারবেন। তো এক নম্বরে আমি যে কাজের কথা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিসিটি, মানে ইলেকট্রিশিয়ান যে কাজগুলা, এগুলা যদি আপনার এই ইলেকট্রিসিটি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আমি আপনাকে বলবো যে welcome. কারণ এই কাজের অভিজ্ঞতা থাকলে সৌদি আরবে এই কাজের চাহিদা অনেক বেশি। কারণ এই কাজে যদি আসেন আপনি তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই যারা ইলেকট্রিক কাজ জানেন তাহলে অবশ্যই সৌদি আরবে আসতে পারেন, আর আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, ইলেকট্রিসিটি কাজ শুধু সৌদি আরবে না, সারা বিশ্বে চাহিদা আছে। যদি আপনি ইলেকট্রিসিটি কাজ জানে থাকেন তাহলে অবশ্যই শুধু সৌদি আরবে না, অন্য অন্য যে কোনো কান্ট্রিতেও আপনি ইলেকট্রিসিটি বিষয়ে গিয়ে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এবং কি যদি সৌদি আরবে আসেনও, আসলে ইলেকট্রিক বিষয়ের চাহিদা অনেক বেশি, ইলেকট্রিক কাজের চাহিদা অনেক বেশি, তাতে করে আপনি ভালো একটা পয়সা আর্নিং করতে পারবেন, নিজেও সুখে থাকবেন এমনকি পরিবারকেও সুখে রাখতে পারবেন। তো 2 নম্বরে যে কাজটা হলো সেটা হলো প্লাম্বারের কাজ। যারা যারা প্লাম্বারের কাজ জানেন এবং কি শিখবেন বলে ইয়া করতেছেন তারা অবশ্যই শিখতে পারেন, এমনকি প্লাম্বারের কাজ জানা থাকলে অবশ্যই সৌদি আরবে আসতে পারেন। কারণ সৌদি আরবে ইলেকট্রিক কাজের সাথে সাথে এই প্লাম্বারের কাজের চাহিদা অনেক বেশি। কারণ যে লোকটা ইলেকট্রিসিটি কাজ করে সেই লোকটা প্রায় সময় দেখা যায় আবার প্লাম্বারের কাজও জানে, প্লাম্বারের কাজ করে, তাতে করে ওই লোকটার মানে কাজের অনেক চাহিদা থাকে। যে কোনো কোম্পানি এবং কি যে কোনো বাসা বাড়িতে হোক সব জায়গায় কাজে নিবে এবং কাজ অটোমেটিকলি থাকে। দেখা গেছে ইলেকট্রিসিটি কাজ যারা করে তারা অবশ্যই ম্যাক্সিমাম মানুষই প্লাম্বারের কাজও জানে। তো যাই হোক, এই দুইটার ভিতরে আপনারা যে কোনো একটা শিখে আসতে পারেন, সমস্যা নেই, টাকা ইনকাম করতে পারবেন। তো এই গেল 2 নম্বর। তো 3 নম্বরে যেটা বলবো সেটা হলো যে আপনি ওয়ার্কশপের বিষয়ে আসুন। ওয়ার্কশপের কাজ জানা থাকলে তাহলে আপনাকে welcome. কারণ সৌদি আরব ওয়ার্কশপেও অনেক চাহিদা আছে, ওয়ার্কশপ বিষয়, ওয়ার্কশপের কাজে অনেকটা চাহিদা আছে। তো আপনি যদি চান ওয়ার্কশপে কাজ করবেন তাও একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন, আবার চাইলে আপনি নিজেও একটা বিজনেস খুলে বসতে পারবেন ওয়ার্কশপের বিষয়ে। যদি বিজনেস খুলে বসেন তাহলে এই যে ওয়ার্কশপের কাজ সেটা আপনাকে সম্পূর্ণই জানতে হবে।
এগুলো 3 নম্বর। 4 নম্বরে যে কথাটা বলবো, 4 নম্বরে যে কাজটার কথা বলবো সেটা হচ্ছে অটোমোবাইল। অটোমোবাইলের কাজ জানা থাকলে তাহলে অবশ্যই সৌদি আরবে আসতে পারেন, কারণ এই অটোমোবাইলের কাজ সৌদি আরবের সবচেয়ে বেশি চাহিদা। কারণ সৌদিরা অটোমোবাইল যারা বোঝেন না তারা বলতেছে যে গাড়ির গ্যারেজ বা গাড়ির মেরামত বা গাড়ির ইঞ্জিন ঠিক করা, এগুলা কি বলা হয় অটোমোবাইলের কাজ। আসলে অটোমোবাইলের কাজ সৌদিরা একবেলা না খেয়ে থাকবে, তাহলে তারপরেও তারা গাড়ি ঠিক করাবে, তারা গাড়ির ইঞ্জিন ঠিক করাবে, গাড়ি যদি নষ্ট হয়ে যায় গাড়ি ঠিক করবে, এক বেলা না খেয়ে হলেও তারা এইসব কাজ করাবে। অটোমোবাইলের কাজ তো অবশ্যই বুঝতে পারছেন কোনটার কথা বলছি। যদি অবশ্যই গাড়ির কোনো কাজ জানা থাকে বা গাড়ির ইঞ্জিনের কাজ জানা থাকে তাহলে অবশ্যই এই কাজে আসতে পারেন, কারণ এই কাজে অনেক অনেক কাজের চাহিদা এবং কি ইনকামও করতে পারবেন। তো এই গেল 4 নম্বর। তো 5 নম্বরে যেই কাজটার কথা বলবো সেটা হচ্ছে আপনি যদি রাজমিস্ত্রির কাজ জেনে থাকেন বা কনস্ট্রাকশনের কোনো কাজ জেনে থাকেন তাহলে অবশ্যই আসতে পারেন। এই কাজেও অনেক চাহিদা আছে, এই কাজে অনেকটা কষ্ট, কিন্তু এই কাজে অনেকটা চাহিদা আছে। এই কাজের দৈনিক আপনার হাজিরা হবে, আপনি যদি একটা ভালো রাজমিস্ত্রির কাজ জেনে থাকেন, সব কিছু জেনে থাকেন, তাহলে আপনার মিনিমাম কমসে কম আপনার 110 রিয়াল দৈনিক হাজিরা হবে, বা এর চেয়ে বেশিও হতে পারে, কাজের উপর ডিপেন্ড করে। তো এই কাজে আসতে পারে, এই কাজেও অনেক চাহিদা এবং কি অনেক বেতন আছে। এই কাজে আসলে আপনার ইচ্ছা মতো আপনি কাজ করতে পারবেন। যেমন আপনি যদি মাসে 20 দিনও কাজ করেন তাহলে 20 দিনে 110 রিয়াল করে হিসাব করেন কত আসে। তো আছে অনেকে আছে মাসে 20 দিন 25 দিন বা পুরা মাসেই কাজ করে। তো এই হলো 5 নম্বর। অবশ্যই বুঝতে পারছেন আমি যে 5টা কাজের কথা বলছি, সেই 5টা কাজ যদি আপনারা শিখে থাকেন বা জানা থাকে তাহলে অবশ্যই আসতে পারেন সৌদি আরবে, তাতে করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আসলে কাজ না জেনে সৌদি আরবে আসলে কোনো লাভ নেই, কারণ কাজ না শুধু সৌদি আরবে না, কাজ না জানে যে কোনো কান্ট্রিতে গেলে কোনো লাভ নেই। যদি একটা কাজ আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি ওই কাজের মাধ্যমে অনেক টাকা ইনকাম করতে পারবেন। সো গাইস, এই গেল 5টি কাজ। তার মাধ্যমে আরও অনেকগুলো কাজ আছে, যেমন অ্যামাজন, নোন, এগুলা হচ্ছে ই কমার্স কোম্পানি। এগুলাতে যদি আপনি আসেন কখনো, যদি আপনি ড্রাইভিং জানেন তাহলে এগুলাতে আসলেও অনেক টাকা ইনকাম করতে পারবেন আরাম আয়েসে। আর এগুলাতে আসতে হলে কিছুটা এডুকেশন দরকার, কারণ বুঝতে হবে। তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে বা সৌদি আরব রিলেটেড এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এমনকি কমেন্ট করে জানাবেন যে আপনার কোন ধরনের ভিডিও প্রয়োজন বা কোন ধরনের ভিডিও চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন। আর যারা যারা সৌদি আরব রিলেটেড কোনো কিছু জানতে চান বা বিষয় রিলেটেড কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে আমাকে মেসেজ করবেন। আমি ফেসবুক পেজটা দিয়ে রাখবো লিঙ্কটা নিচে ডিসক্রিপশানে, তাহলে অবশ্যই ওই জায়গায় কমেন্ট করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কি জানতে চান, তাহলে অবশ্যই আমি সেখানে উত্তর দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।